On the brink. And fittingly, he hits the winning runs.
অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের সেমিফাইনালে পাকিস্তানকে সাত উইকেটের বড় ব্যবধানে হারিয়ে শিরোপার আরও এক ধাপ কাছে পৌঁছেছে লাল সবুজের যুবারা। এ নিয়ে দ্বিতীয়বার অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনালে জায়গা করে নিল বাংলাদেশ। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠায় বাংলাদেশ। শুরু থেকেই প্রতিপক্ষের ব্যাটিং লাইনআপে চাপ সৃষ্টি করেন পেসার Maruf মৃধা। ওপেনার ওসমান খান এবং তার পরের ওভারে শাহজাইব খানকেও শূন্য রানে ফিরিয়ে দেন তিনি। বাংলাদেশি যুবাদের বোলিং তোপে পাকিস্তানের ব্যাটিং অর্ডার ছিল ধসে পড়া দেয়ালের মতো। Pakistan সাঁইত্রিশ ওভারে মাত্র একশো ষোলো রানে অল আউট হয়। Iqbal হোসেন চব্বিশ রান দিয়ে চার উইকেট নেন আর মারুফ মৃধা শিকার করেন তেইশ রানে দুই উইকেট। একশো সতেরো রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই বিপাকে পড়ে বাংলাদেশ। ওপেনার কামাল সিদ্দিকী শূন্য রানে আউট হন আর জাওয়াদ আবরার পঁচিশ বলে সতেরো রান করে বিদায় নেন। দলীয় স্কোর তখন মাত্র আটাশ। এরপর অধিনায়ক Azizul হাকিম তামিম চাপ সামলে ইনিংস মেরামতের দায়িত্ব নেন। শিহাব জেমসকে সঙ্গে নিয়ে এগিয়ে যান। শিহাব আটাশ রানে আউট হলেও তামিম সাত চার ও তিন ছক্কায় অপরাজিত একষট্টি রানের ইনিংস খেলে দলকে জয় এনে দেন। বাংলাদেশ মাত্র চৌত্রিশ ওভারে তিন উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায়। অন্য সেমিফাইনালে শ্রীলঙ্কাকে সাত উইকেটের বড় ব্যবধানে পরাজিত করে ভারত। আগামী আট ডিসেম্বর বাংলাদেশ সময় সকাল এগারোটায় ফাইনালে মুখোমুখি হবে দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত বাংলাদেশ।